হ্যালো ভাই লোক, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার পিসির ইন্টারনেট স্পিড কিছুটা বুস্ট করতে পারবেন খুব সহজে একটি ট্রিক্সের মাধ্যমে। প্রথমে আপনারা কিবোর্ড থেকে উইন্ডোজ প্লাস আর প্রেস করবেন, রান বক্স ওপেন হবে। তারপর কিবোর্ড থেকে রান বক্সে লিখবেন ncpa.cpl, then just click OK. তো তারপর আপনার সামনে নেটওয়ার্ক কানেকশনের একটা স্লাইড ওপেন হবে। এখানে ইথারনেট এবং ওয়াইফাই থাকবে। আপনারা এখান থেকে ইথারনেটে ক্লিক করবেন। ইথারনেটে ক্লিক করার পর কনফিগারে যাবেন। কনফিগারে গিয়ে অ্যাডভান্স অপশনে যাবেন। অ্যাডভান্স অপশনে গিয়ে প্রপার্টি এবং ভ্যালু নামে দুটো অপশন দেখবেন। প্রপার্টি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করলে আপনারা স্পিড অ্যান্ড ডুপ্লেক্স নামে একটা অপশন দেখবেন। তারপর সিম্পলি স্পিড এবং ডুপ্লেক্স নামে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে ভ্যালু দেখবেন অটো নেগোসিয়েশন করা। ভ্যালুটা আপনার মাদারবোর্ড এবং নেটওয়ার্ক কানেকশন অনুযায়ী সর্বোচ্চ স্পিডে সিলেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে 1.0 গিগাবাইট পার সেকেন্ড সিলেক্ট করলাম। দেন সিম্পলি ওকে প্রেস করবেন এবং আপনার কাজ শেষ। এবং এখানে আপনি নেটওয়ার্কটা কিছুটা স্টেবল এবং ফাস্ট পাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন এবং এরকম আরও সহজ ট্রিকস পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।